যে পুরুষ সত্যি আপনাকে ভালোবাসবে তার মধ্যে এই নয়টি লক্ষণ দেখতে পাবেন। ছেলেদের ভালোবাসা বোঝার উপায়, সব মানুষের মধ্যেই কিছু না কিছু সাইকোলজি ব্যাপার থাকে। সেগুলি যদি আপনার প্রেমিকের মধ্যে থাকে তাহলে বুঝতে হবে যে আপনাকে মন থেকে ভালোবাসে নাকি। এবার তাহলে চলুন আজকের ভিডিওটিতে ছেলেদের সত্যিকারের ভালোবাসা সম্পর্কে বুঝে নেওয়া যাক। নাম্বার এক, গুরুত্ব দেয়া। বেশিরভাগ সাধারণ মানুষই কথা শোনার থেকে বলতে বেশি পছন্দ করে, তবে সবাই সমান হয় না। সেই ছেলেটি আপনাকে মন থেকে ভালোবাসবে, সে আপনার কথা বেশি শুনবে, আপনাকে গুরুত্ব দেবে। নাম্বার দুই, বিশ্বাস। কোনো ছেলে যদি আপনাকে মন থেকে ভালোবাসে ফেলে তাহলে সে আপনার প্রতি অটুট বিশ্বাস ও ভরসা থাকবে। কতটা বিশ্বাস সেটা তার ব্যবহারেই আপনি বুঝতে পারবেন। নাম্বার তিন, অভাব অনুভব করা। ছেলেটি যখন সত্যি আপনাকে ভালোবাসবে তখন প্রত্যেকটা সময় তার আপনার কথা মনে থাকবে। বন্ধুদের মধ্যে একসাথে থাকলেও সে আপনার মেসেজের অপেক্ষায় বারবার ফোন চেক করবে, আপনার কলের অপেক্ষা সারাদিন হতাশ হয়ে থাকবে। আসলে সত্যিকারের ভালোবাসা এমনই হয়, দুজনেই যেখানে থাকুক না কেন একে অপরের কথা প্রতি মুহূর্তে চিন্তা করে। নাম্বার চার, দুর্বলতা। ছেলেদের সত্যিকারের ভালোবাসা বোঝার উপায় হলো তার দুর্বলতা বুঝতে পারা। সে আপনাকে যদি সত্যি অনেক ভালোবাসে তাহলে আপনার প্রতি সে দুর্বল থাকবে, এটাই বাস্তব। নাম্বার পাঁচ, ব্যস্ততা। একটা ছেলে যদি আপনাকে সত্যি ভালোবাসে ফেলে তাহলে সে আপনাকে কখনো ব্যস্ততার অজুহাত দেখাবে না। সে নিজের হাজার কাজ বাদ দিয়ে সময় করে আপনার সাথে কথা বলবে, আপনাকে সময় দেবে, দেখা করতে চাইবে। নাম্বার ছয়, পরিবর্তন। ছেলেটি যদি সত্যি আপনাকে ভালোবাসে তাহলে নিজেকে পরিবর্তন করতে একটি বারও ভাববে না। হতে পারে ছেলেটি কিছু খারাপ অভ্যাস আপনি পছন্দ করেন না, তবে কখনো বলতে চান না, কিন্তু ছেলেটি একটু হলেও সেটা বুঝতে পেরে নিজেকে পরিবর্তন করবে। আপনাকে হারানোর ভয়ে সে খারাপ অভ্যাস থেকে দূরে সরে যাবে। নাম্বার সাত, কান্না। সাধারণত আমরা জানি ছেলেরা সহজে কান্না করে না। যদি দেখেন কোনো ছেলে আপনাকে ভালোবেসে কান্না করছে তাহলে বুঝবেন সত্যি ছেলেটা আপনাকে ভালোবাসে, কারণ সব মিথ্যে হলেও চোখের জল কিন্তু মিথ্যে হতে পারে না।
নাম্বার আট, জেলাসি ফিল করা। ছেলেটি যখন আপনাকে সত্যিকারে ভালোবাসবে তখন সে আপনার পাশে অন্য ছেলেকে দেখতে পারবে না। সামনাসামনি মুখের উপর বলতে না পারলেও মনে মনে তার জেলাসি ফিল হবে। নাম্বার নয়, ভালোবাসার পরিণতি। কিছু কিছু ভালোবাসার পরিণতি জানা সত্ত্বেও ছেলেটি আপনাকে মন দিয়ে ভালোবাসবে। আপনাকে হারিয়ে ফেলার ভয়ে তার জীবনে যা পরিবর্তন প্রয়োজন সব কিছু করতে রাজি থাকবে। তাহলে বুঝতে পারবেন ছেলেটা আপনাকে ভীষণ পরিমাণে ভালোবাসে।